আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক ভাই ইদানিং সিঙ্গাপুরে আর ওয়ান করতে চান বা আর ওয়ান করতে গেলে কোন কোন সার্টিফিকেটে আর ওয়ান করা যায় সেই বিষয়টা নিয়ে প্রশ্ন করেন এবং অনেকে বলেন যে আমি ক্লাস থ্রি ড্রাইভিং লাইসেন্স করছি, আমি কি এখন আর ওয়ান করতে পারবো কি না, অথবা অনেকে বলেন যে আমি ফর্কলিফট ড্রাইভিং করছি, আমি আর ওয়ান করতে এটা পয়েন্ট হবে কি না। তো আজকের ভিডিওতে আমি বলে দিব যে কোন কোন কোর্স করলে আপনি সিঙ্গাপুরে আর ওয়ান করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আসলে আর ওয়ান হলো যে কিছু সার্টিফিকেট, যে সার্টিফিকেটগুলো পয়েন্ট সব মিলিয়ে একশো বিশ পয়েন্ট হয়। আপনি যদি একশো বিশ পয়েন্ট হয়ে যায়, ওই পয়েন্টগুলো দিয়ে আপনি সিঙ্গাপুরে আর ওয়ানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর ওয়ানের সুবিধাটা কি আমি আপনাদেরকে এটাও বলবো আজকে ভিডিওতে। প্রথমে বলে নিচ্ছি কি কি কোর্সগুলো করলে আপনি কত পয়েন্ট পাবেন। সিঙ্গাপুরে সেফটি রিলেটেড কোর্সগুলো যেমন safety supervisor, lifting supervisor, manage work at height, rigger signalman, কি বলে সিজার লিফট অপারেশন কোর্স, এবং অনেকগুলো কোর্স আছে। যে কোর্সগুলো, যে কোর্স কত ঘন্টার, ওই ঘন্টা হিসাবে পয়েন্ট হিসাব করা হয়। আপনি যদি সেফটি সুপারভাইজার কোর্স করেন, এই ক্লাসটা, এটা এই কোর্সে ক্লাস করতে হয় বত্রিশ ঘন্টা, তার মানে এটা পাচ্ছেন আপনি বত্রিশ পয়েন্ট। লিফটিং লিফটিং সুপারভাইজার এটা ক্লাস করতে হয় বত্রিশ ঘন্টা, এটা বত্রিশ পয়েন্ট। ম্যানেজ ওয়ার্ক এট হাইট এটা সতেরো ঘন্টা, এটা সতেরো পয়েন্ট। রিগার সিগন্যালম্যান এটা হলো আপনার বাইশ পয়েন্ট, বাইশ ঘন্টা ক্লাস করতে হয়। তো আমি আরো কোর্সগুলো আপাতত মুখে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, সংক্ষেপে বললাম। তো কোন কোর্সে কোন কত পয়েন্ট এবং কোন কোর্সগুলো দিয়ে আপনার আর ওয়ান করতে পারবেন সেটা আমি লিস্টটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমি স্ক্রিনে দেখা দিচ্ছি, স্ক্রিনতে দেখে নিতে পারেন অথবা কমেন্ট থেকে আপনারা দেখে নিতে পারেন যে এই কোর্সগুলো এত পয়েন্ট এবং এই কোর্সগুলো থাকলে আপনি সিঙ্গাপুরে আর ওয়ানের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখন বলবো আর ওয়ানের সুবিধা। আর ওয়ান মানে আপনার হায়ার স্কিল, সিঙ্গাপুরে আপনি উচ্চ লেভেল মানে একটু উচ্চ লেভেলের ওয়ার্কার হয়ে যাবেন। আর এতে সুবিধা হলো কি, আপনার লেভি কমে আসবে। আপনার কোম্পানি এখন যে লেভি দিচ্ছে জেনারেল ওয়ার্কার হিসেবে আর টু মানে বেসিক স্কিল, সাধারণ ওয়ার্কারদের যেই লেভি দিতে হয়, আর ওয়ান মানে হায়ার স্কিল ওয়ার্কারদের তুলনায় অনেক কম লেভি দিতে হয়। তো আপনার কোম্পানি যদি আপনার মাধ্যমে প্রতি মাসে তিনশো ডলার লেভি কম দিতে পারে, সেক্ষেত্রে কোম্পানি চাইলে আপনাকে একশো ডলার বেতন বাড়ায় দিতে পারে। অনেক কোম্পানি আছে যাদেরকে আর ওয়ান থাকলে বা মাল্টি স্কিল থাকলে বা কোটের থাকলে ওয়ার্কারদেরকে পঞ্চাশ ডলার একশো ডলার অ্যালাউন্স দিয়ে থাকে। এটাকে এই সুবিধা রাখি। আর আর ওয়ান করা থাকলে আপনি সিঙ্গাপুরে ছাব্বিশ বছর কাজ করতে পারবেন, মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা, সেই ছাব্বিশ বছর কাজ করতে পারবেন। কোম্পানি চাইলে তিরিশ বছর, বত্রিশ বছর, ছত্রিশ বছর এরকমও কাজ করা যায়। অনেকে বত্রিশ বছর যাবত সিঙ্গাপুরে আছে, এখনো কাজ করতেছে। তো এটা মানে মিনিমাম রিকোয়ারমেন্ট সিঙ্গাপুরে আর ওয়ান মানে উচ্চ লেভেল ওয়ার্কারগুলো ছাব্বিশ বছর কাজ করতে পারে, এর বেশিও করা যায়। কোম্পানি যদি এমএমএ আপিল করে যে সে আমার উচ্চ লেভেলের ওয়ার্কার, তাকে আমার লাগবে, সে ভালো কাজ করে, তাহলে আপনার কন্টিনিউ প্রতি বছর পারমিটের মেয়াদ বাড়িয়ে দেওয়া হবে। তো যারা আর ওয়ান করতে চান তাদের জন্য এই ভিডিওটি আপনারা কমেন্টে দেখে নেন কোন কোর্সগুলো করলে কত পয়েন্ট পাবেন এবং কোন কোর্স করলে আপনি আর ওয়ান করতে পারবেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।